Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব কাঁঠালের বিচি সংরক্ষণ কিভাবে করে। চলুন বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কাঁঠালের বিচি সংরক্ষণ করা। Welcome back to my channel Mariam life স্টাইলে আরও একবার স্বাগত জানাই সবাইকে। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, সবাই পুরো ভিডিও জুড়ে থাকবেন। এখানে হচ্ছে আমি অনেকগুলা কাঁঠালের বিচি নিয়ে নিছি। কাঁঠালের বিচিগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে আগে থেকে কিন্তু এগুলা রোদে শুকাইছি। যেহেতু এখন বর্ষার দিন, কাঁঠালের বিচি নষ্ট হয়ে যাবে, সেজন্য আমি সংরক্ষণ করে রাখবো। কিভাবে সংরক্ষণ করব চারটি উপায়ে আজ আপনাদের মাঝে শেয়ার করব। তো এখন কিন্তু কাঁঠালের সিজন, সবার ঘরে কিন্তু কম বেশি এই সময়ে কাঁঠালের বিচি থাকে। তো অনেক সময় দেখা যাচ্ছে বৃষ্টির কারণে কাঁঠালের বিচিতে শ্যাওলা পড়ে যাচ্ছে। তো এখন কিভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করব? তো এখন কাঁঠালের বিচি আমি প্রথমে পরিষ্কার করে এগুলাকে বেছে নিয়েছি। যেগুলা ভালো বিচি সেগুলাকে আমি আগে থেকে বেছে রাখছি। কয়েকটা আছে মানে একদম ফেটে গেছে, এগুলা কিন্তু রাখা যাবে না, সেগুলাতে কিন্তু শ্যাওলা পড়ে যেতে পারে। সেজন্য আমি পরিষ্কার ভালো ভালো দেখে আমি বেছে রাখছি। তো এখানে হচ্ছে প্রথমে আমি একটা পাত্রে নিয়ে নিলাম। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পাত্রেতে, মাটির হাঁড়িতেও রাখতে পারেন এবং যে কোনো একটা কি বলে যে কাচের ঝাড়ের মধ্যেও একটা রাখতে পারেন। তো আমার কাছে ছিল না, আমার কাছে প্লাস্টিকের বাটি ছিল, এগুলোতে আমি সংরক্ষণ করে রাখবো। এখানে হচ্ছে প্রথমে আমি চাল দিয়ে দিছি, এর উপর দিয়ে আমি দিয়ে দিছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে আবারও দিয়ে দিলাম চাউল এর উপর দিয়ে। এখন আমি চাউলগুলোকে দিয়ে ভালোভাবে সমান করে রাখবো। এর উপর দিয়ে আবারও কয়েকটা কাঁঠালের বিচি দিয়ে রাখবো। তো এভাবে করে কিন্তু সংরক্ষণ করে কিছুদিনের জন্য বা এক বছরের জন্য রেখে যায়। তো কাঁঠালের সিজন যেহেতু এখন সামনে, যেহেতু কাঁঠালের বিচি আর থাকবে না, তো এভাবে সংরক্ষণ করে রাখলে বছর জুড়ে আপনারা খেতে পারবেন।
তো সামনে যেহেতু আর থাকবে না সেজন্য আমি সংরক্ষণ করে রেখে দিচ্ছি এরপরে খাওয়ার জন্য। এখন আমি এর উপর দিয়ে আবারও দিয়ে দিছি। তো এর উপর দিয়ে আবারও চাউল দিয়ে এটাকে ঢেকে দিব। ভালোভাবে কিন্তু ঢেকে রাখতে হবে, কোনো দিকে যাতে একদম ইয়া না হয়, বাতাস না লাগে, সেরকমভাবে আপনারা সংরক্ষণ করে রাখবেন এবং বছর জুড়ে এটাকে খেতে পারবেন। এটা কিন্তু সব কিছুর সাথে। এ হচ্ছে প্রথম পদ্ধতি আমি আপনাদেরকে দেখাই দিলাম, এভাবে করে রাখবেন। আর একটা পদ্ধতি দেখাই দিব। আর একটা হচ্ছে আরেকটা পাত্রে আমি নিয়ে নিলাম। এর পরে দিয়ে দিব আমি শুকনা ছালি। ছালিগুলাকে আমি ভালো করে শুকিয়ে নিয়েছি, যেহেতু এখন রোদ নাই। তো এখানে আমি ছালি দিয়ে দিছি প্রথমে, তারপরে এর উপর দিয়ে কাঁঠালের বিচি দিয়ে দিব। এই যে দেখুন আমি এভাবে কাঁঠালের বিচি দিয়ে দিছি। তো এর উপর দিয়ে কাঁঠালের বিচি দিয়ে আবারও দিয়ে দিব ছালি উপর দিয়ে। এভাবে করে আমি প্রথম পদ্ধতি দেখাই দিছি কিভাবে রাখবেন, এরপরে হচ্ছে এটা দ্বিতীয় পদ্ধতি। তো এভাবে ডেকে রাখবেন, দেখবেন আপনারা কাঁঠালের বিচি যখন শেষ হয়ে যাবে এরপরে আপনারা রান্না করে এভাবে খেতে পারবেন। তো এর উপর দিয়ে আমি আবারও কাঁঠালের বিচি দিয়ে আবারও ছালি দিয়ে এটাকে ডেকে দিব। ভালোভাবে এটাকে ঢাকনি দিয়ে ডেকে দিব, যেহেতু এটা একদম যাতে কোনো দিকে বাতাস না ঢোকে, এভাবে আমি সংরক্ষণ করে রাখবো। কাঁঠালের বিচি কিন্তু একদম ভালোভাবে শুকাইতে হবে, ছালিগুলাও কিন্তু একদম ঝরঝরে থাকতে হবে, তাহলে কিন্তু বিচি নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। দেখুন বন্ধুরা আমি কিভাবে রাখছি, আপনারা দেখে রাখেন। এভাবে করে আমি বছর জুড়ে রাখি দিই, এরপর আমি রান্না করে খাই। এই হচ্ছে দ্বিতীয় পদ্ধতি, আপনাদেরকে দেখাই দিলাম।
তো এদিকে হচ্ছে কিছু কাঁঠালের বিচি আমি পরিষ্কার করে একদম চোলকাগুলো ছিলে ফেলছি। এখন আমি এগুলাকে পানিতে ভিজাইতে রাখবো। তো এখন এগুলাকে আমি একটা ছোট বাটিতে করে পানিতে ভিজাই রাখবো অল্প কিছুক্ষণের জন্য। পানিতে ভিজাই রাখলে হচ্ছে এটা নরম হয়ে যায়, লাল খোসাটা উপর দিয়ে উঠে যাবে, সেজন্য একটু ভিজিয়ে রাখবো। অনেকে কিন্তু অলসের কারণে বিচি নষ্ট করে ফেলে দেয়। তো আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি এভাবে করে সংরক্ষণ করে রাখবেন। এই বিচিটা কিন্তু ফ্রিজে রাখলে কিন্তু রান্না করে পরে আবার খাইতে পারবেন। তো আমি পানিতে এভাবে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। তো বন্ধুরা, যারা এখনও লাইক করে দাও নাই, একটা লাইক করে দিবেন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে আমি বিচিগুলাকে পরিষ্কার করে একদম আঁশগুলা ফেলে দিছি, লালের খোসাটা। তো এখন আমি একটা প্লাস্টিকের পাত্রে এভাবে একদম পিস পিস করে কুটে রাখছি, যাতে আমার আর কষ্ট না হয়, সেজন্য আমি একটু পরিষ্কার করে কুটে একদম একটা পাত্রে রেখে দিব। এটা কিন্তু আমি ফ্রিজে রাখবো। এই জিনিসটা কিন্তু ফ্রিজে রাখলে, এটাও কিন্তু সংরক্ষণ করে রাখলে আপনারা পরবর্তীতে রান্না করে খেতে পারবেন। এই হচ্ছে আমি দ্বিতীয় পদ্ধতি দেখাই দিলাম। এটাও আমি ঢাকনি দিয়ে ভালো করে ঢেকে রেখে দিব। এরপরে হচ্ছে চতুর্থ পদ্ধতি কিভাবে রাখবেন। তো আমি এভাবে সবগুলা বাটি সাজিয়ে নিলাম। এখন হচ্ছে চতুর্থভাবে কিভাবে আমি রাখবো। এখানে হচ্ছে কিছু কাঁঠালের বিচি আমি কেটে একদম পরিষ্কার করে ধুয়ে তারপরে হচ্ছে সিদ্ধ করে হাফ সিদ্ধ করে রাখছি। হাফ সিদ্ধ করে কিন্তু এক বাটি করে মানে এভাবে করে রেখে দিতে পারেন আপনারা। এটা কিন্তু বেশি দিনের জন্য না, বছর জুড়ে রাখতে পারবেন না। এটা কিন্তু আপনি 2 থেকে 3 মাস পর্যন্ত রাখতে পারবেন। 1 মাসও রাখা যাবে, এর বেশিও রাখা যাবে। তো এভাবে করে সিদ্ধ করে রেখে দিলেও কিন্তু পরবর্তীতে আপনারা রান্না করে খেতে পারেন। এগুলা কিন্তু এই বিচি কিন্তু সব কিছুর সাথেই রান্না করা যায়। গরুর মাংস দিয়েও রান্না করা যায়, মুরগির মাংস দিয়েও রান্না করা যায়, আবার হচ্ছে সবজি দিয়েও রান্না করা যায়। শাক দিয়ে তো আরও বেশি ভালো লাগে, তো ডাঁটা দিয়ে তো আরও বেশি মজা। তো আপনাদেরকে এই 4টি পদ্ধতি আপনাদেরকে আজকে শেয়ার করলাম।
তো যারা জানে না তাদের জন্য আজকের ভিডিওটি। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি কিন্তু এভাবে করে বছর জুড়ে রেখে দিই, যখন কাঁঠালের বিচির সিজন চলে যায় তখন আমি এখান থেকে নিয়ে রান্না করে খাই। আবারও দেখিয়ে দিলাম কিভাবে রাখবেন সহজ ৪টি উপায়ে। তো আমাদের মায়েরা কিন্তু এভাবে করে, আমরা যখন ছোট ছিলাম তখন আমার মারা দেখতাম এভাবে করে বালি দিয়েও রাখা যায়। আমার হাতে কিন্তু বালি ছিল না এখানে, যেহেতু এখন বৃষ্টির সিজন সেজন্য আমি চাউলের মধ্যে আর ছালির মধ্যে রাখছি। বালি থাকলে কিন্তু আরও সুবিধা হয়, বালুগুলাকেও কিন্তু একদম শুকনা শুকনা করে রাখতে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার বিচি সংরক্ষণ পদ্ধতি কিভাবে রাখলাম, আপনাদের মাঝে দেখিয়ে দিলাম। আশা করি সবার উপকারে আসবে এই ভিডিওটি। তো সবাই আমার পাশে থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।